তোমরা এবার বাংলা ভাষাকে বা তোমাদের যে কোনো ভাষাকে তোমরা পরিবর্তন করতে পারবে শুধুমাত্র Ai দিয়ে। তো আমি চাইলে কিন্তু যে ভাষাগুলো এখন আমি বলছি সেই ভাষাগুলো কিন্তু আমি ইংলিশে বলতে পারবো, আর যদি চাই আমি তামিলেও কিন্তু বলতে পারবো, বা নানা রকম ভাষায় কিন্তু আমি বলতে পারবো। তো দেখো, সবার প্রথমে আমি ইংলিশে বলছি।
So you're watching a video from the Bangla Tips channel. I'm Jagadish. If you haven't subscribed to this channel yet, please subscribe and stay with us.
তো দেখো, এবার আমি তামিলে বলছি।
நீங்கள் இப்போது বাংলা টিপস চ্যানেলিன் வீடியோவை பார்க்கிறீர்கள்। நான் ஜெகதீஷ்। நீங்கள் இன்னும் இந்த சேனலை சப்ஸ்கிரைப் செய்யவில்லை என்றால் தயவு செய்து சப்ஸ்கிரைப் செய்து எங்களுடன் இருங்கள்।
তো দেখো, এবার আমি জার্মানি বলছি।
Ihr seht gerade ein Video vom Bangla Tipps Kanal. Ich bin Jagadish. Falls ihr den Kanal noch nicht abonniert habt, dann abonniert ihn und bleibt dabei.
তো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমি নিজের বাংলা ভাষাকে যে কোনো ভাষাতে কিন্তু আমি পরিবর্তন করে দিয়েছি শুধুমাত্র Ai দিয়ে। তো তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে শিখিয়ে দেবো যে তোমাদের নিজস্ব ভাষাকে বা তোমাদের যদি বাংলা ভাষা হয় সেই বাংলা ভাষাকে তোমরা কিভাবে পরিবর্তন করবে শুধুমাত্র Ai দিয়ে। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি আবার মোবাইলের যে মেন পেজ, সে মেন পেজে চলে এসেছি। তো তোমরা যদি বাংলা ভাষাকে যে কোনো ভাষায় পরিবর্তন করতে চাও তাহলে তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের ফোনের যে গুগল অ্যাপসটি রয়েছে সেটিকে ওপেন করে নিতে হবে। তো সেটিকে ওপেন করে নেবার পরে তো দেখতে পাচ্ছ গুগলের যে পেজ, সে পেজটিতে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এই সার্চ আইকনে তোমাদেরকে লিখে দিতে হবে হে জ্ঞান। তো আমি লিখে দিচ্ছি দেখো। তো দেখো হে জ্ঞান লেখার পরে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো তোমরা যদি সার্চ করো তাহলে কিন্তু দেখতে হবে এই যে হেগেনের পেজ, সে পেজটা কিন্তু শো হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো আমি একবার ক্লিক করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, এই যে সবার উপরে দেখতে পাচ্ছ সাইন আপ, তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, মানে তোমাদেরকে গুগলটাকে এখানে সাইন আপ করে নিতে হবে। তো আমি গুগলটাকে সাইন আপ করে নিচ্ছি, তার জন্য কি করব, এই সাইন আপ অপশানে ক্লিক করে দেবো। তো যদি আমি সাইন আপ অপশানে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা প্রসেসিং চলছে। প্রসেসিং হবার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে এখানে কি করতে হবে, তোমাদের জিমেলটাকে অ্যাড করে নিতে হবে, মানে তোমাদের গুগলটাকে অ্যাড করে নিতে হবে। তো আমি গুগলটাকে অ্যাড করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি গুগলটাকে অ্যাড করে নিয়ে এটাকে কি করতে হবে, কন্টিনিউ করে দিতে হবে। তো আমি এটাকে কন্টিনিউ করে দিচ্ছি।
তো দেখো ভেরিফাই হয়ে যাওয়ার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো পারমিশন চাইছে, তো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো সবার প্রথমে যে পারমিশনটা চাইছে, তো আমি এটাকে কি করব, এটাকে আমি ওয়ার্ক করে দিচ্ছি। তো এটাকে ওয়ার্ক করে দেওয়ার পরে এটাকে আমি কন্টিনিউ করে দিচ্ছি। তো যদি আমি কন্টিনিউ করে দিই তারপরে কিন্তু আবার একটা চলে আসবে। তো দেখতে পাচ্ছ এটাকে কি করতে হবে, এটাকে কিন্তু আমি এই যে কন্টেন্ট ক্রিয়েটর, তো এই অপশানে কিন্তু আমি ক্লিক করে দিলাম। তো এটাকে তারপরে আমি কন্টিনিউ করে দিচ্ছি। এখানে তোমাদেরকে জাস্ট মি করে দিতে হবে। তো এটা জাস্ট মি করে দেওয়ার পরে এখানে তোমাদেরকে কন্টিনিউ করে দিতে হবে। তো যদি তোমরা কন্টিনিউ করে দাও, এটাকে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ এ ট্রান্সলেট ভিডিও, তো এই অপশানে ক্লিক করে তোমাদেরকে এটাকে সাবমিট করে দিতে হবে। তো যদি তোমরা সাবমিট করে দাও তাহলে কিন্তু তোমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো তোমাদেরকে এটাকে কি করতে হবে, কল করে দিতে হবে। তো আমি এটাকে কেটে দিচ্ছি। তো দেখো এটাকে কেটে দেওয়ার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে নিচে প্লাস আইকনটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে তোমরা দুটো অপশান পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ ট্রান্সলেটে ভিডিও। তো তোমাদেরকে এই ট্রান্সলেটে ভিডিও অপশানে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে দুটো অপশান চলে আসবে। তোমাদেরকে এই সবার প্রথম যে অপশানটা রয়েছে এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এই অপশানটায় ক্লিক করে দিচ্ছি। তো যদি আমি ক্লিক করে দিই তাহলে তোমরা দেখতে পাচ্ছ একটা ভিডিও অপশান কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে ব্রাউজ লোকাল ফাইল। তো ফাইল অপশানটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আমি এখানে কি করব, ফাইলটাকে ওপেন করে আমি ভিডিওটা সিলেক্ট করে নেব। তো আমি ফাইলটাকে ওপেন করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এটাই ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফাইলটা বেরিয়ে গেছে। তো এখানে আমি কি করব, এই ব্রাউজে আমি ক্লিক করে দেবো। ক্লিক করলে কি হবে, আমার পুরো ফাইলটা কিন্তু শো হয়ে যাবে। তো দেখো আমি যে ভিডিওটাতে আমি আমার ভাষাগুলো পরিবর্তন করতে চাইছি সে ভিডিওটা আমাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখো সেই ভিডিওটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমাকে কি করতে হবে, এই যে সবার উপরে রয়েছে দেখতে পাচ্ছ টার্গেট ল্যাঙ্গুয়েজ, তো তার নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছ চুজ ল্যাঙ্গুয়েজ। তো এই অপশানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করলে কিন্তু আমি এখানে অপশানগুলো পেয়ে যাব, মানে কি কি ভাষায় আমি করতে চাই পরিবর্তন সেই ভাষাগুলো কিন্তু আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু এখানে ভাষাগুলো সিলেক্ট করে নিয়েছি, ইংলিশ, জার্মানি আর তামিল। তো তার নিচে কিন্তু আরেকটা রয়েছে দেখতে পাচ্ছ সোর্স ল্যাঙ্গুয়েজ। তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এটাই ক্লিক করে দিয়ে তোমাদের যে ভাষাটা সেই ভাষাটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি কিন্তু এখানে ভাষাটা পেয়ে গেছি বাংলা ইন্ডিয়া। তো এটা আমি সিলেক্ট করে নেবার পরে কি করব, এটাকে ট্রান্সলেট করে দেবো। এই যে নিচে দেখতে পাচ্ছ ট্রান্সলেট, এই ট্রান্সলেট অপশানে আমি ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ট্রান্সলেট করে। তো আমি যদি এই ট্রান্সলেটটাই ক্লিক করে দিই, তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার 100% আপলোডেড দেখিয়ে দিয়েছে, আর কিন্তু এটা কিন্তু প্রসেসিং চলছে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে।
তো দেখো আমার কিন্তু এগুলো ক্রিয়েট করা চলছে, মানে ভাষাগুলো আমার কিন্তু এখানে পরিবর্তন করা চলছে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ভিডিওগুলো হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ তামিল, ইংলিশ আর জার্মানি আমার কিন্তু এগুলো হয়ে গেছে। তো আমি যদি চাই এগুলোকে ডাউনলোড করতে, আমি কিন্তু এগুলোকে ডাউনলোড করতে পারবো। তো তার জন্য ডাউনলোড অপশানে যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। তো উপরে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা ডাউনলোড হচ্ছে, তারপরেরটাকেও আমি ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পেয়েছো আমার কিন্তু এগুলো ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন চাই যে ভিডিওগুলো দেখতে যে ঠিক ঠিক হয়েছে কিনা, তো তার জন্য আমাকে কি করতে হবে, আমি যদি এই ভিডিওর উপরে ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটা প্লে হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এটাকে প্লে করে, আমার কিন্তু এটা দেখা যাচ্ছে।
I'm Jagadish. If you haven't subscribed to this channel yet, please subscribe and stay with us.
আর আমি কিন্তু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি জানি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।